কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি এই তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির বায়ুতত্ত্বের রাশি এবং এর ইংরেজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে আপনাদের প্রত্যেকটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি তুলা রাশির মানুষ তো একদমই পাচ্ছেন না। এরই পাশাপাশি বিগত কয়েক মাস ধরে গ্রহগতির নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে তুলা রাশির মানুষদের জীবনে একটা দুঃখ, একটা কষ্টের ফেজ চলছে। এত দুঃখ, এত কষ্ট তুলা রাশির মানুষরা তাদের জীবনে আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না বা বলতেও পারছেন না যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। এইরকম পরিস্থিতিতে বর্তমানে তুলা রাশির মানুষের দিন কাটছিল। তবে তুলা রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, নমস্কার সুপ্রিয় তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা তুলা লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 27শে অক্টোবর, 28শে অক্টোবর এবং 29শে অক্টোবর থেকে আগামী 15ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে তুলা রাশি হিসাবে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে 27শে অক্টোবর সোমবার, 28শে অক্টোবর মঙ্গলবার এবং 29শে অক্টোবর বুধবার থেকে আগামী 31শে অক্টোবর সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে 31শে অক্টোবর বা 1 নভেম্বর থেকে 15ই নভেম্বর পর্যন্ত রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে তুলা রাশি হিসাবে লগ্নে বসে থাকা সূর্য হতে যাচ্ছে তুলা রাশির জন্য তুঙ্গি। এরই পাশাপাশি তুলা রাশির সপ্তমে প্রবেশ করছে বুধ শুক্র, তুলা রাশি হিসাবে কে নবমে বৃহস্পতি, দশমে মঙ্গল, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ। এরই পাশাপাশি লগ্নে সূর্যের সাথে চন্দ্রের ট্রানজিট হতে যাচ্ছে তুঙ্গি। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বরের এই horoscope, অর্থাৎ আজ থেকে আগামী 15ই নভেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে। প্রেম, বিবাহ, দাম্পত্য, ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, যে সমস্ত সম্পর্কগুলি এতদিন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যাচ্ছিল সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে তুলা রাশির জাতক জাতিকারা মূলত তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গাতেই পেয়েছেন সবথেকে বেশি আঘাত, ব্যথা, বেদনা। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে তুলা রাশির মানুষরা। এই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষরা পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি এবং এই সময়কাল থেকে আপনারা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কাকে কতটা বিশ্বাস করা উচিত, কাকে কতটা বিশ্বাস করা উচিত নয়। এরই পাশাপাশি পরিবারগত দিক থেকে আপনার সন্তান, আপনার বাবা মা কিংবা স্বামী স্ত্রীরাও সম্পর্কের জায়গায় নানা রকমভাবে আপনাকে অপবাদ, বদনাম দেওয়া বা লাঞ্ছনা করার চেষ্টা করেছিল। তবে এরপর সেই সমস্ত পরিস্থিতি থেকে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে তুলা রাশির পঞ্চম ভাবে রাহুর অবস্থান করছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা থেকে সতর্কতা, এই জায়গা থেকে সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো তুলা রাশির সপ্তমে প্রবেশ করছে বুধ শুক্র, তাই আগামী সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে জনসংযোগ বৃদ্ধি পাবে বা মানুষজনের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজের, সংসারে বা অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকেই তেমন গুরুত্ব দিত না। তবে এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি সংসারে, সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। এরই পাশাপাশি মুখের কথার জাদুতে অনেক অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায় নতুন নতুনভাবে সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে সেই জায়গায় জয়লাভ করতে পারবেন। অন্যদিকে তুলা রাশি হিসেবে কি মঙ্গল হতে যাচ্ছে, তুঙ্গি প্রবেশ করছে দশমে, যার প্রভাবে তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে লগ্নের এই সূর্যও কিন্তু আপনার রাশি হিসাবে শুভ পরিবর্তন নিয়ে আসবেই। তাই জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর তুলা রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবেই। তাই আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা এই সমস্ত বিষয়ে যদি পূর্বের কোনো লিটিগেশন, পূর্বের কোনো সমস্যা চলছিল, সেগুলি এরপর মিটে যেতে দেখতে পাবো তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি। এরই পাশাপাশি গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি হিসাবে কি রয়েছে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো আলাপ আলোচনা সেরে ফেলেন আগামী 15ই নভেম্বরের মধ্যে কিংবা সম্পূর্ণ অক্টোবর এবং নভেম্বর মাস horoscope জুড়েই কিন্তু এই শুভ পরিবর্তনটা থাকছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদেরকে শুভ ফলাফল এনে দেবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত তুলা রাশির মানুষরা আপনাদের নিজেদের কিংবা সন্তানদের চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, সুখ শান্তি, ভবিষ্যৎ, বিবাহ নিয়ে ভীষণভাবে দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনাদের হোক কিংবা সন্তানদের ক্ষেত্রে হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল, শুরু করতে গিয়েও নানারকম বাধা পেয়েছেন, সেইগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরি, কর্ম বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও অনেকে বিদেশ যাত্রার যে পরিকল্পনা করেছিলেন সেগুলি এতদিন যে আটকে গিয়েছিল সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। এতদিন ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গায় কিছু রাজনৈতিক এবং সামাজিক কিছু গোলযোগ কিংবা নিজেদেরই ডকুমেন্ট সংক্রান্ত কিছু সমস্যা থাকার কারণে যে যাওয়া সম্ভব হয়নি সেগুলো এরপর শুরু করুন। দেখবেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে আসছে সেই বিদেশ যাত্রার স্বপ্নগুলি কিন্তু দ্রুত পূরণ হতে চলেছে। আগামী সময়কালের মধ্যে কিন্তু শনিদেব এরপর তুলা রাশি হিসাবে কে কর্মফলদাতা গ্রহ হিসাবে অবস্থান করছে। শনিদেব কিন্তু তুলা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে তুলা রাশির অষ্টম ভাব থেকে ষষ্ঠে, যার প্রভাবে কর্মের জায়গায় একটা শুভ পরিবর্তন আসছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় যে নানা বাধা প্রতিবন্ধকতা চলছিল সেইগুলি মিটে যাবে। আগামী সময়কালটি আপনাদের জীবনে কর্মের জায়গায় অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে। তবে এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফল হয়। তাই আগামী সময়কালের মধ্যে তুলা রাশির মানুষরা নিজেদের চাকরি, কর্ম, ব্যবসা প্রত্যেকটি জায়গায় নিজেদের সাফল্যের মারফত কিংবা কর্মের প্রতি ডেডিকেশনের মারফত, কর্মের প্রতি একাগ্রতা মারফত এগিয়ে যেতে পারবেন, কর্মের জায়গায় সফলতা অর্জন করতে পারবেন কিংবা উচ্চ পদ প্রাপ্তির পথেও একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর তুলা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। শুক্রের মহাগোচরের কারণে আপনাদের জীবনে অনেকগুলি শখ আহ্লাদ পূরণ হবে। আপনাদের পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনে আসতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকাদের জীবনে। কোনো অলংকার, কোনো আসবাবপত্র, কোনো ফার্নিচার কেনার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্ট horoscope. অক্টোবর থেকে 15ই নভেম্বর, অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর মাসের স্টুডেন্ট হরোস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন, পড়াশোনার জায়গায় সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে পড়াশোনার জায়গায় যে চেষ্টা চরিত্র করেছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে, একের পর এক সফলতাগুলিকে লাভ করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো সেমিস্টার মারফত যে কোনো পড়াশোনা, উচ্চ বিদ্যা, গবেষণামূলক পড়াশোনা, যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে শুভ সুযোগ, শুভ সময় আসতে চলেছে। কিংবা পড়াশোনার মারফত আগামী সময়কালের মধ্যে নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার অর্থের ইনকাম কিংবা কেরিয়ার গঠনের পথটিকে আরও সুপ্রশস্ত করে তুলবে। সবথেকে বড় পরিবর্তন আসবে তুলা রাশির জীবনে, সেটি হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা আপনাদের চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে ও নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এইসব ঘটনার পর তুলা রাশি হিসাবে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর আপনার পক্ষে থাকছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে তুলা রাশি হিসাবে মঙ্গল, বৃহস্পতি কিংবা সূর্যের এই তুঙ্গ ভাব যা আপনার রাশি হিসাবে কর্মের জায়গাগুলিতে বেশ কিছুটা পরিবর্তন আনছে। মঙ্গল এবং সূর্য তুঙ্গি হওয়া মানে কর্মের অধিপতি, ভাগ্যের অধিপতি, অর্থের অধিপতি কিংবা কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তি হিসাবে বিবেচনা করা হয়। তাই মূলত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, কাজের জায়গায় সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্ট আটকে ছিলেন তাদের সেই অপেক্ষার অবসান ঘটবে। তৃতীয়ত, যারা কোনো ক্ষেত্রে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সেন্ট পেনশনের বা ডিএর টাকাগুলি আটকে রয়েছে, সেই জায়গায় যেমন সমস্যা মিটবে, ঠিক তেমনই যে সমস্ত স্টুডেন্টরা স্কলারশিপের টাকা প্রাপ্তির পথে কিছু সমস্যা বাধা চলছিল সেগুলিও মিটে যাবে। এরই পাশাপাশি যারা কোনো সরকারি বেসরকারি প্রকল্পের টাকাগুলি প্রাপ্তি করার পথে সমস্যা চলছে, যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা, বিভিন্ন ক্ষেত্রে যে প্রাপ্তির পথে সমস্যা দেখা দিচ্ছে সেগুলো এরপর একে একে প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে আসার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে পুনরায় ফিরে আসতে চলেছে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবারও জোড়া লাগতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন আসবে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, অর্থাৎ আগামী সময়কালের মধ্যে বিবাহযোগ দেখতে পাওয়া যাচ্ছে। অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের বিবাহের জায়গায় শুভ পরিবর্তন, বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন আসছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে তুলা রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। মোটামুটি কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে সতর্ক থাকতে হবে, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক থাকতে হবে। কিংবা যাদের সন্তান রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। এরই পাশাপাশি পুরাতন কোনো বন্ধু, পুরাতন কোনো ভালোবাসার মানুষ এই মুহূর্তে আপনাকে প্রতারণা করতে পারে, সতর্ক থাকতে হবে। লটারি কাটার শুভ সংখ্যা।